এবারে ইয়েলো ইয়েলো পড়েছে, দুই পার্টনারের ভালোই হয়েছে।
ইয়েলো ইয়েলো।
হ্যাপি হোলি।
Happy Holi guys.
খেলাটা খুব মজা হয়েছে, বেশ ভালোই হলো। হাই গাইস, তো নতুন আবার একটা খেলা নিয়ে এসেছি, মজাদার খেলা, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এই দেখতে পাচ্ছেন চারদিকে চার রকম রং। তো এই স্পিনটা এরকম ঘোরানো হবে, স্পিনটা যেদিকে যাবে সেই রং অন্য একজন এসে মাখাবে, ঠিক আছে? যদি এদিকে আরো পরে এই রংটা একে মাখাবে ও, তারপর ওর বেলায় এ মাখাবে, ঠিক আছে? এবারে দুইবার করবে, যখন দুইবার একই রং হয়ে যাবে সে হয়ে যাবে চ্যাম্পিয়ন। যার মুখে একই কালার দুবার পড়বে সে হয়ে যাবে আজকের চ্যাম্পিয়ন, ঠিক আছে? তো দেখো খেলাটা কত ইন্টারেস্টিং হতে চলেছে।
আর টু হলুদ।
কি কালার মাখতে চাইছে? হলুদ, দে হলুদ মাখিয়ে দে।
হলুদ দে।
তো দেখা যাক এর কপালে কোন কোন কালার রয়েছে, এর মুখে কোন কালার বসবে। হলুদ, হলুদ কালার বসেছে এর মুখে।
Happy Holi.
Happy Holi guys.
দেখা যাক এ কি কালার মাখে, কি কালার মাখবে, ও কি কালার মাখতে চাইছে, দেখা যাক, দেখা যাক।
Green green
ও গ্রিন কালার মাখবে।
green green.
এটা green.
Happy Holi guys. পর সবুজ আনলা দেখিনি।
মাঝখানে।
আচ্ছা, ও অ্যারোতে পড়েছে, তো আর একবার চান্স, চলো।
পর ইয়েলো
দুজনেই পড়েছে, পার্টনার ভালো জমেছে এবারে।
Yellow yellow
yellow yellow পড়েছে, দুই পার্টনারের ভালোই হয়েছে। হ্যাপি হোলি।
Happy Holi guys.
yellow yellow. হলুদ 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 পড়বে না।
ও গ্রিন পড়েছে, গ্রিন মাখিয়ে দাও। এবার একজনই চান্সে আছে, হলুদ পাকালেই সে পাবে চ্যাম্পিয়ন। পুরো মুখ ভূত করে দিয়েছে।
কি যেন পড়েছিল?
ইয়েলো ইয়েলো,
হলুদ পড়বি না, এটা মাঝখানে, পুরো মাঝখানে।
মাঝখানে মাঝখানে।
এটা দাগে পড়েছে বলে আরেকবার চান্স পাবে। প্রিয়াঙ্কা আরেকবার করো, প্রিয়াঙ্কা আরেকবার মারো।
নে আরেকবার মার, স্পিন কর। পড়বি না, হলুদ পড়বি না, হলুদ তোদের সব লাল মাখো।
রেড পড়েছে, রেড মাখিয়ে দাও, একজন একজন রেড মাখিয়ে দাও ওকে, রেড আবির মাখিয়ে দাও।
এবার সাদা
নেক
রেড না দাগে, রেড রেড দাগে না, দাগে না এটা।
রেড।
আচ্ছা, আবার রেড পড়েছে, ও রেড মুখে লাগিয়ে দেবে। চলো
এবার ভূতার বেলা তো।
এইবারে দেখি কি কালার, কি কালার পরে, কি কালার। হলুদ পড়লেই তো, হলুদ পড়লেই রেড পড়েছে। খেলাটা খুব মজা হয়েছে, বেশ ভালোই হলো।
হ্যাপি হোলি গাইস।
যেহেতু এরা গেমে পারিনি, তার জন্য এদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। এ নাও, এ নাও,
একবারে দুটো করে দিতে হবে।
এ নাও, এ নাও।
বল, এখানে শেষ না, আরও আছে।
এখানেই শেষ না, আরো আছে।
হ্যাপি হোলি গাইস। আমরা কেউ শান্ত না হয়নি, আমরা
এ নাও,
আমরা শান্ত, আমরা অনেক
খুশি হয়েছি, মজা হয়েছি,
এ
মজা পেয়েছি
করেছি।
নাও, এ নাও।
গাইস, অনেক মজা পেয়েছি। আমাকে প্যাকেটটা ধরে দিয়ে দিচ্ছে।